সভায় সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয় উপদেষ্টা পরিষদের সভায় ঐক্যমত কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয় সভায় লক্ষ্য করা হয় যে ঐকমত কমিশনে দীর্ঘদিন আলোচনার পরও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কী হবে এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয় এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে মানে গণভোট কবে অনুষ্ঠিত হবে গণভোটের বিষয়বস্তু কি হবে জুলাই সনেদে বর্ণিত ভিন্ন মতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয় এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয় ধন্যবাদ

নিজেরা আলোচনা করে এগ্রি করতে পারি নাকি আমরা একটু দেখি আজকের মিটিং এ যা আলোচনা হয়েছে তা আপনাদের লিখিত ভাবে আমি জানিয়েছি এর বাইরে কিছু বলার কোন স্কোপ নাই কোন প্রয়োজন নাই স্যার আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল স্যার আমার নাম ইউসুফ আরেফিন আমি দৈনিক কালবেলার বিশেষ প্রতিনিধি আপনারা যে এক সপ্তাহের আল্টিমেটাম দিয়েছেন দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে তারা যদি আলোচনা ব্যর্থ হয় সক্ষম হতে না করতে পারে সেক্ষেত্রে गवर्नमेंटের দায়িত্ব কি হবে গণপরিদয়ের সরকার কি सिद्धांत রূপে বলা আপনাদের আমরা কোনো আল্টিমেটাম দেই নাই আমরা আহ্বান জানিয়েছি আল্টিমেটাম শব্দটি আমি আপত্তি করছি আর আমরা অপেক্ষা করব তারপর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে আচ্ছা আমি আমি একটু বলি স্যার আমরা মনির জামানউজজল জাহাঙ্গীরের থেকে বলছিলাম গত সপ্তাহের সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টাটা কি তাহলে রাজনৈতিক দলগুলোর কাছে কিছুটা নতি স্বীকার করে সিদ্ধান্ত থেকে সরে এসেছে বা কেন এই অবস্থান আমরা তো তাহলে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আমি বলেছিলাম প্রধান উপদেষ্টা নেতৃত্বে উপদেষ্টা পরিষদ প্রধান উপদেষ্টা নেতৃত্বে উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত থেকে আমরা মোটেও সরে আসি নাই রাজনৈতিক দলগুলার ঐক্যবদ্ধ সুপারিশ প্রত্যাশা করা এটা তো আপনি আরো আপনার গুড জেস্টার হিসেবে দেখতে পারেন আমি মোহন বলছিলাম একাত্তর টিভি থেকে স্যার আমার প্রশ্নটা হচ্ছে যে সরকার কি আয়োজন করে দিবে রাজনৈতিক দলগুলো কি নাকি তারা নিজেরা বসে যারা আলোচনা করে এক ধরনের সিদ্ধান্ত আপনাদের দেয় সেই বিষয়টা একটু সরকার আয়োজন করে বহু আলোচনা করেছে আপনারা সবাই জানেন বহু আলোচনা করেছে সরকার আর কোনো আয়োজন করতে যাচ্ছে না এই রাজনৈতিক দলগুলা যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আছে ওনারা পনেরো বছর নিজেরা নিজেরা আলোচনা করে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন ওনারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসাথে আন্দোলন করেছেন একসাথে নির্যাতনের শিকার হয়েছেন

বিশেষত একটা বড় রাজনৈতিক দল থেকে যে অভিযোগটা করা হচ্ছে আহ ঐক্যমত্য কমিশনে যে বিষয়গুলো আলাপ আলোচনা করা হয়েছিল বাস্তবায়নের সুপারিশে সেই আলাপ আলোচনাগুলোর ব্যত্যয় ঘটেছে বা সম্পূর্ণভাবে সেগুলো রক্ষা করা হয়নি আর একটা হলো যে তারা এই প্রসঙ্গেই থাকি যে এইটা স্যার কেন হলো এটা কি এই অভিযোগ সম্পর্কে কেন এই প্রসঙ্গে আমাদের এখন কোনো মন্তব্য নাই আমরা রাজুদি দলগুলো নিজেরা আলাপ আলোচনা করে এই বিষয়টাও আমাদেরকে একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দিবেন এই প্রত্যাশা করছি ওনারা যদি আলাপ আলোচনা করেন তাহলে এটা খুব আমাদের জন্য কাজটা সহজ হয় ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন অবশ্যই সরকার সরকারের মত সিদ্ধান্ত নেবে স্যার এই পলিটিক্যাল নিউজ থেকে স্যার Grazie.